হারাইলাম, করবে কি আর কপালে, এই জনম আমার গেল বিফলে। বলেছে কর্মদোষে সব হারাইলাম, করবে কি আর কপালে, এই মানব জনম আমার গেল বিফলে। অমা সেই জায়গায় দাঁড়িয়ে শোনো কি বলছে গানের ভাষায়।
ইউটিউব বানাইবে,
কর্মদোষে সব হারাইলাম, করবে কি আর কপালে,
ইউটিউব বানাই দিতে কাজ করে
কর্মদোষে সব হারাইলাম, করবে কি আর কপালে, জনম আমার গেল বিফলে, মানব জনম গেল বিফলে। জয় জয় শ্রী গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বল। সত্য পথে থাকতাম যদি ধরে গুরুর পায়, আজ আমায় লাগতো না দয়াল এত অসহায়। বলেছে সত্য পথে থাকতাম যদি ধরে গুরুর পায়, আজ আমায় লাগতো না দয়াল এত অসহায়। আমরা সময় থাকতে গুরু ধরি না, তাই না মা? এখনকার ছেলেমেয়েরা জানে না গুরু কি জিনিস। এখনকার ছেলেমেয়েরা গুরু কি জিনিস সেটাই জানে না বাবা। তাদের কাছে এখন গুরু কি? মোবাইল, ফেসবুক, ইউটিউব, তাই না? এখন বর্তমান ছেলে মেয়েদের গুরু। এই জন্য অল্প বয়সে ছেলে মেয়েদের চেহারাখানা দেখবেন বান্দরের চোষা আমের আটির মতো হয়ে গেছে। হ্যাঁ, গুরু কি জিনিস জানে না তারা। আর এই মানব গুরুকে যদি ভজনা না করা যায়, এই গুরু ধরে যদি এই দেহের সন্ধানটাকে না করা যায়, তাহলে বাবা শেষের দিনে হাগোবিন্দ প্রাণ গোবিন্দ ছাড়া আর কোনো কপাল চাপড়ানো ছাড়া কোনো আর গতি নাই। সেই জায়গায় দাঁড়িয়ে কি বলছে গানের ভাষায়?
কি হলো?
সত্য পথে থাকতাম যদি ধরে গুরুর পায়, আজ আমায় লাগতো না দয়াল এত অসহায়। দেহখানা ছাই করিলাম পরে কামিনীর কোলে, দেহখানা ছাই করিলাম করে কামিনীর কোলে, জনম আমার গেল বিফলে, এই মানব জনম গেল বিফলে।
হ্যাঁ,
করতাম যদি সময়ের সেই সদ ব্যবহার, দেখতাম না দয়াল আজ চোখে এত অন্ধকার। বলেছে করতাম যদি সময়ের সেই সদ ব্যবহার, দেখতাম না দয়াল আজ চোখে এত অন্ধকার। ওমা, আমরা সময় থাকতে গুরু ধরি না, কারণ সনাতন ধর্মের রীতি অনুসারে অদীক্ষিতের হাতে জল সদা সর্বদাই মূত্রতুল্য হয়। সাধুগুরু বৈষ্ণবের বাজারে আমরা এটা শুনতে পাই। ওমা, অদীক্ষিতের হাতে জল খাওয়া আর পেশাব খাওয়া দুটোই সমান।
ভরে দিছে সেই টাকাটা
এই জন্য সাধুগুরু বৈষ্ণব যদি কারো বাড়িতে যায়, আগে গিয়ে ডেকে ডেকে বলে, মা তোমার দীক্ষা মন্ত্র হয়েছে।
চল না পা
যদি দীক্ষা মন্ত্র নেওয়া হয় তাহলে সাধুজি সেই বাড়িতে জল পান করে, আর যদি দীক্ষা মন্ত্র না হয় সেই বাড়িতে জল পান করে না, কারণ অদীক্ষিতের হাতে জল সদা সর্বদাই মূত্রতুল্য হয়। ওমা, নারদমুনি যেখানে বসে হরিনাম কৃষ্ণ নাম করে, নারদমুনি যখন চলে যায় সেখান থেকে সোয়া হাত মাটি কেটে ফেলে দেওয়া হয়।
ফটো তুলবো, বসে তারপর ভিডিও করবো, কাটিংটা
নারদমুনি ডেকে ডেকে বলে, ভগবান শ্রীকৃষ্ণের ঠাই প্রভু, আপনি আমি সদা সর্বদা আপনার নাম গুণগান করি, কিন্তু আমি যেখানে বসে হরিনাম কৃষ্ণ নাম করি সেখান থেকে কেন সোয়া হাত মাটি কেটে ফেলে দেওয়া হয়?
গ্যাসে আর এই গেলে ভরে দিছে।
ভগবান শ্রীকৃষ্ণ ডেকে ডেকে বলছে, নারদমুনি তুমি কি দীক্ষা মন্ত্র নিয়েছো? বলছে, না প্রভু, আমি তো দীক্ষা মন্ত্র নেই নাই। বলে, এই জন্য তুমি যেখানে বসে হরিনাম কৃষ্ণ নাম করো সেখান থেকে সোয়া হাত মাটি কেটে ফেলে দেওয়া হয়। নারদমুনি বলছে, প্রভু তাহলে আমার উপায়? বলে, আগামী দিন সকালবেলা তুমি ঘুম থেকে উঠে যার মুখ সর্বপ্রথম দর্শন করবে তার কাছে তোমাকে দীক্ষা মন্ত্র নিতে হবে। প্রভুর আদেশ অনুসারে নারদ পরের দিন ঘুম থেকে উঠিল। ঘুম থেকে উঠে নারদ মুনি একটা শুকরের রাখালকে দেখিবারে পেল।
পরের দিন সকালবেলা নারদমুনি ঘুম থেকে উঠে দেখতে পাই এক পাল শুকর নিয়ে একটা শুকরের রাখাল নারদের সম্মুখ দিয়ে হেঁটে হেঁটে চলে যায়। ওমা, ওই শুকরের রাখালের কাছে কি আর দীক্ষা মন্ত্র নেওয়া যায়? কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেছে, সকালবেলা তুমি ঘুম থেকে উঠে যার মুখ দর্শন করবে তার কাছে তোমাকে দীক্ষা মন্ত্র নিতে হবে। কোন রকম করে দীক্ষা নিয়েছে ভগবান শ্রীকৃষ্ণের আদেশ অনুসারে। কিন্তু গুরুদেব দীক্ষা দেওয়ার পরে প্রসাদ দেয় শিষ্যের হাতের পরে, সেই প্রসাদ আমরা কি করি? সাদরে গ্রহণ করি, তাই না মা? কিন্তু নারদমুনি যখন ওই প্রসাদখানা গুরুদেব হাতে দেয়, নারদমুনি প্রসাদখানা নিয়ে পেছনের দিকে ঘৃণা ভরে প্রসাদখানা ফেলে দেয়। এদিকে অন্তর্যামী ভগবান অন্তরে জানতে পেয়ে মনে মনে চিন্তা করছে, নারদমুনি তুমি আজকে যে কর্ম করেছো তার উচিত শিক্ষা তুমি পাবে। পরের দিন সকালবেলা নারদমুনি যখন